বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমরা এই কদিন ঘুরে ঘুরে খাচ্ছি, কারণ প্রথম কয়দিন আমরা ঘুরে ঘুরে খাবো, তারপর দেখা যায় কি করা যায়। তো আজকে আমি দই চিড়া করবো, কালকের মতো দই চিড়া। আর আমার এক বান্ধবী তিহারি রান্না করে দিছে এবং চাইনিজ স্টাইল
চিকেন ফ্রাই।
এক বান্ধবী চিকেন ফ্রাই করে দিছে এবং বিরিয়ানি রান্না করছে, তারপরে ওগুলা দিছে। আবার আমাদের দই চিড়া খাবো। কালকে দই চিড়া খেয়ে খুব শান্তি পাইছি, দই চিড়া কলা খায় পেট এত ঠান্ডা লাগছে, মাশাআল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ,
আর আজকে আমরা খাবো আখের রসের শরবত, আখের রসের শরবত খাবো। তো যখন ইফতার সামনে খাবো তখন তো শেয়ার করবো, এখন আমি রান্নাটা শেয়ার করতেছি। আর আমাদের এই শব্দের কারণে আমি পাগল হয়ে গেলাম, শব্দটা অনেক কষ্টকর।
রাতের মানে রাতের জন্য যে রান্নাটা সেইটা
সন্ধ্যারাতে শেষে যা করবো রান্নাটা শেয়ার করতেছি, আর ইফতারিটা আমি বলে দেবো।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বেগুন আছে, বেগুন চাট চাট করে কেটে নিচ্ছি, পেঁয়াজ আছে আর ঢেঁড়স আছে। বিসমিল্লাহ। আসলে রোজার দিনে অনেক খাওয়া কম হয়। আমরা এই 3 দিনের তরকারি আজকে শেষ করলাম। মাশাআল্লাহ, গরুর গোশের তরকারি ছিল।
মানুষের শুনলে হাসবে, জানি না।
না না, সেটা বাসি তরকারি না, গরুর গোশের তরকারি যত ভাজা।
আসলে কি রোজার দিনে খাওয়া হয় না, বুঝছেন? ইফতারির পরে আমাদের প্রচুর ইফতারি, মোটামুটি ভালোই ইফতারি করা হয়। এই ইফতারি করার পরে আর বিকাল রাতে খাওয়া কষ্ট। আর ভোর রাতে উঠলে তো একবেলা দুই এক লোকমা এই তো এই আর কি। বন্ধুরা বলতেছে মিলাইয়ে মিলিয়ে কাটিয়ে দেবো, সমস্যা নাই, বলতে থাকুন।
আসলে রোজার মাসে ইফতারি খাওয়ার পরে তো আমি আমাদের ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, ঢেঁড়স ভেন্ডি সরি ঢেঁড়স বেগুন আর পেঁয়াজ দিয়ে করছি। এখন এর মধ্যে বেগুন আলু আর পেঁয়াজ দেওয়া আছে। আমি আসলে আজকে পেঁয়াজটা ভাজতেছি না, তো পেঁয়াজ আলু আর বেগুন একবারে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, একটু লবণ, একটু মরিচের গুঁড়া। এটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে কষানো হলো, ভাজাও হলো। আর এই যে একটা শব্দ, এই শব্দের কারণে আমি চিল্লাইতেছি, তারপর আপনাদের মানে আপনারা হয়তো বুঝতে কষ্ট হবে। আর রোজা থেকে আসলে চিল্লায় কথা বলা এত দূর যায় না। এটা পাইলিং এর কাজ চলছে, কবে যে শেষ করবে আল্লাহ জানি না। এই জন্য আপনারা হয়তো অনেকে বিরক্ত হয়ে যাবেন। আমাদের পাশে পাইলিং এর কাজ চলতেছে, বারবারই বলতেছি, যারা নতুন তাদের জন্য বেশি সুবিধার জন্য।
তো আমাদের এই যে পেঁয়াজ, আলু আর বেগুন, হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমরা হালকা কষা কষা করে নিচ্ছি। আর এই চুলা আমার ভাত হয়ে গেছে। আমি একবারে শেষ সাথে সাথে ভাত খেয়ে মানে বসাই দিই। আপনাদের ভাইয়া গরম ভাত অতটা পছন্দ করে না, আর তাছাড়া এই ভাতটা আসলে গরম থাকে। হ্যাঁ, আমাদের ভাতও হয়ে গেছে। এখানে লেগে যাচ্ছে, তো এবার আমি একটু হালকা একটু পানি দিয়ে দিই। বেগুন ইলিশ মাছ দিয়ে রান্না করলে পাশে একটু দিয়ে একটা আলু দিলে আসলে ভালো লাগে। তাই আমি বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করবো, টমেটো দিব, সেই যে আমার ফ্রিজে ডিপে রাখা টমেটো দিব, ভালো লাগবে।
ঝোল হচ্ছে। হুম,
আর আসলে সন্ধ্যা রাতে পাতলা ঝোলের তরকারিটা একটু খারাপ লাগে না, ভালোই লাগে আমার মতে। আমি পাতলা ঝোলের তরকারি আমাদের ঘরে সবাই পছন্দ করে, ভুনা তরকারি সবসময় ভালো লাগে না। তাই এই পর্যায়ে আমাদের এটা হোক, পরে আমি আবার দেখাচ্ছি। তো আমাদের এই যে ফ্রিজে ডিপে ছিল সেই টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে, আলু দিয়ে আর আপনার বেগুন দিয়ে একটা কষা কষা করে হালকা একটু ঝোল দিয়ে তারপর ইলিশ মাছটা দিয়ে দিব। দেখেন মনে হয় যেন কাঁচা এখনই কাটলাম। আপনি এরকম করে ডিপে টমেটো রেখে দিবেন কাঁচা, 4 ফালি 5 ফালি করে রেখে দিবেন এবং রান্না কিছুক্ষণ আগে এটা বের করে দিয়ে দিবেন। আমাদের ঢেঁড়স ভাজি হয়ে গেছে, তো নিয়ে যাও। গরম
গরম গরম গরম গরম।
গরম পানি দিয়ে ঝোল দিলাম। আমাদের আলু বেগুন মশলা হয়ে গেছে। এখন একটু পাতলা ঝোল রাখবো, যদি আমি ডাল রান্না করতেছি না, কারণ ডাল কালকে ছিল, একটু একটু সব কিছু থেকে রেখে বেশি বেশি রান্না করতেছি না। তো এখন হয়ে গেল আমাদের ইলিশ মাছ বেগুন আর টমেটো তরকারি। এবার আমি হলুদ আর লবণ দিয়ে এটা মেখে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম, কারণ কাঁচা কাঁচা লাগলে এটা মনে হবে না এখন রান্না করতেছি, এটা ভালো লাগে। আমি ডিপে হলুদ আর লবণ মরিচের গুঁড়ো একটু মেখে দিছিলাম,
মানে মাছ কাইটে আগে ধুইয়ে লবণ আর হলুদ দিয়ে রেখে দিচ্ছি।
লবণ হলুদ মেখে দিয়ে তারপর ডিপে রেখে দিছিলাম। আর এখন আমি এটা রেখে দেবো, এটা কোন দিন মানে আমি ভর্তা করবো,
ইলিশ মাছের লেজের ভর্তা।
লেজের ভর্তা করবো যখন, তখন দেখি কবে করি। তো আমার যেটুকু লাগবে 6 টুকরা মাছ, তিনজনে আমরা দুই বেলা 6 টুকরা মাছ নিলাম। আর রোজার মাসে বেশি মাছ রান্না করে ফালায় লাভ নাই। তো যাক, এটা হয়ে গেছে আমার। এখন আমি পাটের শাকটা বসাই দিব।
আর তাহলে ভেন্ডি শেষ হলো, ইলিশ মাছের ঝোল শেষ, আর পাট শাক।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইলিশ মাছের ঝোলটা আমাদের মাশাআল্লাহ হয়ে গেছে। এখন তেল আসুক, তেল উঠলে আমাদের হয়ে যাবে।
সুন্দর।
এখন আমি পাটের শাকটা রান্না করব।
বিসমিল্লাহ। তেলে দিবা হয়। একটু তেল দিলাম, একটু সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে দিছিলাম। আমাদের কাসন্তি এবার আনতে হবে, কারণ পাটের শাক যখন খাইতেছি পাটের শাক লাগবে, এই কাসন্তি লাগবে। মাশাআল্লাহ, সাউন্ডটা মনে হয় বন্ধ হয়েছে। আরে বাবা রে বাবা, হ্যাঁ একটু সময় দেয়।
ইফতারি টাইম হয়েছে তো,
তো এখন আমাদের এখানে কাঁচা পেঁয়াজ আর পাটের শাক আছে, দিয়ে দিলাম। বিসমিল্লাহ। তো আজকে আমি এটা সিদ্ধ করতেছি না, এটা ডাইরেক্ট বাগার দিয়ে দিলাম, এটাও খাইলে মজা লাগে। এখন আমি পরে লবণ দিব, এটা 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 ইয়া নরম হয়ে যাক,
কারণ ওই দিনকে দেখাইছিল পানি একটু ভাপ দিলা, ভাপ দিয়ে বাগার দিয়ে দিছে।
মানে সিদ্ধ করে বাগার দিছি।
আর আজকে শুকনো মানে মরিচ দিয়ে সহ শাক সহ কাঁচা একবারে দিয়ে দিলে, এটা একটু ভাজা ভাজা করবা।
হ্যাঁ, আর আজকে শুধু তেলে বাগার দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, ভেন্ডি ভাজি এবং ইলিশ মাছ বেগুন আলু দিয়ে তরকারি দেখলেন। আর এই পাট শাকের এটা আবার একটা নতুন পদ্ধতিতে পাক, সেটা হলো যে পেঁয়াজ মরিচ এবং কাঁচা পাট শাক একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা হইলে নামিয়ে ফেলানো হলো।
কতগুলো রসুন দিয়ে দিলাম।
রসুন দিয়ে দেওয়া দিল। এই হলো আমাদের
আমি কিন্তু লবণটা দিই না, কারণ অনেক সময় পাটের শাক শুকিয়ে গেলে লবণ বেশি লাগে, এই জন্য একটু নরম হলে লবণটা দিয়ে দিব। এরপর আপনার শুকনা মরিচ দিয়া বা বোমা মরিচ দিয়া বা কাসুন্দি দিয়ে খেতে পারবেন। আর পাটের শাক হতে বেশিক্ষণ সময় লাগে না, যার কারণে এই জন্য আর পানি লাগে না। এই তেলের মধ্যে
পাটের শাক, পাতলা ডাল আর পাটের শাক বা শুধু পাট শাক দিয়ে ভাত দিয়ে টেস্ট, ডালের সাথে টেস্ট, আম দিয়ে পাটের শাকের মজাই আলাদা।
আম দিয়ে
তো এবার বলার আর কি আছে, হ্যাঁ দিলি তো।
হয়ে গেছে।
তো এই হলো আমাদের পাকের প্রক্রিয়া বন্ধুরা। তিনটা জিনিস পাক আপনাদের আপা দেখাইলো। এইটার সিস্টেম হলো এই, এইটা কিছুক্ষণ নাড়তে নাড়তে ভাজা ভাজা হইলে নামিয়ে ফেললে,
আমি একটু বোমা মরিচ দিয়ে দিব, আর আমার শুকনা মরিচও করা আছে, শুকনা মরিচ ছিটাই দিব। এই আমাদের রান্না বান্না শেষ। তো আজকে আমাদের এই ব্লগটি এখানে মানে রান্না পর্যায়ে শেষ করলাম। ভাত রান্না করলাম, ভেন্ডি ভাজি করলাম, আর এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো তরকারি ভাজি, ডাল ভাত দিয়ে ভাজি, দুই পদের ভাজি, শাক ভাজি, ঢেঁড়স ভাজি আর মাছ। এই দেখেন কালারটা সুন্দর আসছে,
হ্যাঁ এরকম আর একটু কিছুক্ষণ ভাজতে হবে, তাহলে সবুজ হয়ে যাবে এবং কালারটা সুন্দর হবে, ফ্লেভারটাও সুন্দর হবে।
সবুজ সবুজ থাকবে।
তো এই পর্যায়ে লবণ দিয়ে দিল বন্ধুরা। তো পাকের কাজ আমরা আজকের রাত্রের জন্য যে খাবার সেই পাক এখানেই সমাপ্ত করছি পাকের কাজ।
বাকিটা ইফতারির সময় দেখাবো।
বাকিটা আমরা ইফতারের সময় দেখাবো ইনশাল্লাহ বন্ধুরা। তো চলুন। আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকে সপ্তম রোজা, রহমতের ৭ম দিন শেষ। তো মসজিদে আজান দিয়ে দিল বন্ধুরা। তো আমরা সপ্তম রোজার ইফতারি খুলবো ইনশাল্লাহ। ইফতারি নিয়ে সামনে বসে আছে, আল্লাহ বিল্লাহ করতে করতে আজান দিয়ে দিল। তো বিসমিল্লাহ, সবাই বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের আফা এসে দেখি আখের রস এনে রাখছে, অনেক মজা লাগলো বন্ধুরা। হ্যাঁ, হ্যাঁ, অনেক শান্তি লাগলো আখের রসের শরবতটা খাইয়া। এই কদিন আমরা পরাপর বন্ধুরা খাইছি ট্যাঙ্ক,
আখের রস খেলাম আজকে।
আজকে প্রথম আখের রস খাইলাম।
এইখানে বেচে না 20 টাকা ওইখানে 5 টাকা পাই আমার কাছে।
আমি আসার সময় দেখছিলাম, মনে করছিলাম যে আনবো, তো আবার আনলাম না কি মনে করি আমি। মুখে দিয়ে খেতে দাও। এই আমি ধরিয়ে দিতে দিতে যাই না। তো বন্ধুরা, কালকেও দই চিড়া খেয়েছিলাম, আজকেও তাই খাচ্ছি। বিসমিল্লাহ। মজা আসলেই।
আসলে এই যে ইফতারি খাচ্ছি, দই চিড়া ফল ফ্রুটস যাই খাচ্ছি ইনশাল্লাহ। এরপরে আবার আছে দেখেন করবো, আপনাদের আবার এক বান্ধবী পাঠাইছে বিরিয়ানি পাকাইয়ে মুরগি টুরগি দিয়ে, দেখেন কি অবস্থা। তো এইগুলো খাইয়ে আবার এই যে তরকারি পাক করা হয়, আসলে এটা খাওয়া হয় না, রয়েই যায়, বুঝছেন? সেই কথাটাই বলতে চাচ্ছিলাম তখন।
তবে দই চিরা, কলা, চিনি, হালকা একটু লবণ দিয়ে যে মাখাইছি, মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
অনেক টেস্ট হয়েছে, অনেক।
কালকেও খাইছি, পেটটা অনেক ঠান্ডা লাগছে। আর সবাই এটা চিরন্তন কথা যে দই চিরা হচ্ছে এটা পেট ঠান্ডা করা জিনিস। তো মাশাআল্লাহ সাবু দিয়েও আমি অনেক সময় পায়েস করি, এটাও ভালো লাগে। দই চিরাটা খাচ্ছি, অনেক টেস্ট। কালকেও খাইছি, আজকে জন্য ভাজা পোড়া খাইতেছি না। মাশাআল্লাহ এবার আমার রোজাটা রাখতেছি, আমরা খুব ভালো লাগতেছে, তাই না? ছোলা বুট খেলে আসলে এটা খাইতে হয়, সবসময় ভাজা পোড়া খাই, কিন্তু পরে কিছুক্ষণ পরে মানে গাটা ভারী হয়ে যায়। আর এই অল্প অল্প হালকা পাতলা যাই আল্লাহ নিয়ামত খাইতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া বলে শেষ করা যাবে না, ভালোই খাইতেছি।
তো বন্ধুরা, গরমের রমজান, সবাই ক্লান্ত, এটা বলার কিছু নেই, বললে বিরক্ত হয় মানুষ। তো কথা আর ইফতারের খাবারের সময় কথা বেশি বাড়াবো না, আমরা বিদায় নিয়ে নেবো, বিদায় নেওয়ার পালা।
না, রোজ রোজ ভিডিও ছাড়তে হয় তো রোজার মাসে বেশি মানে বেশি কথা বলা যায় না, খারাপ লাগে।
তাই না, আর রোজা মাসের ভিডিও ইফতারি।
তো আমাদের যে ঢেরস ভাজি আর পাটের শাক আর চুলায় আমাদের ইলিশ মাছ আর বেগুন আলুর তরকারি হয়ে গেছে। আজকে আমাদের খাবার এইটাই।
তো পরবর্তী রমজানের অপেক্ষায় আমরা সবাই থাকি বন্ধুরা, সে পর্যন্ত সবাই
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচায় রাখে, কালকে যদি আবার রোজা পাই আমরা আবার আপনার সাথে শরীক হবো, আবার শেয়ার করবো, যদি আল্লাহ পাক বাঁচায় রাখেন। সবাই সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আপনার গান।